সপ্তাহের প্রথম দিনে উত্তপ্ত বিধানসভা। সোমবার অধিবেশন শুরু হওয়ার পরেই শিক্ষা নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা, যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাব খারিজ করে দেন। অধ্যক্ষ যুক্তি দেন বিষয়টি বিবেচনাধীন, কাজেই তাই নিয়ে কোনো আলোচনা করা যাবে না। এরপরেই বিধানসভার ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। তারা স্লোগানও দিতে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিধানসভায় উপস্থিত ছিলেন। বিক্ষোভের মাঝখানেই বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করেন অধ্যক্ষ।
বিধানসভার মর্যাদা রক্ষা করার দায়িত্ব সবার। এই যে ওয়াকআউট করে দেওয়া, চিৎকার চেঁচামেচি করা, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে যে সমস্ত শব্দ ব্যবহার করছেন, এগুলো আদৌ বাঞ্ছনীয় না। আজকে আমি বাধ্য হয়ে একজন মাননীয় সদস্যকে বহিষ্কার করতে বাধ্য হয়েছি, সাসপেন্ড করতে বাধ্য হয়েছি, একটাই কারণে, যে আচরণ করছিলেন এবং আমি দাঁড়িয়ে তাকে নিবৃত্ত হতে বলি, তাকে বলি আপনি বসুন, তা সত্ত্বেও তিনি যেভাবে আমাদের নির্দেশকে লঙ্ঘন করে তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছিলেন, এটা আদৌ শোভনীয় নয়।
এরপরেই স্লোগান দিতে দিতে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা।
সাসপেন্ড করা হলো একটি কারণে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, যোগ্য চাকরিহারা শিক্ষকদের প্রতি সহমর্মিতা, তাদের তোলা প্রশ্নকে যে আমরা সহমর্মিতা এবং সহানুভূতির সঙ্গে দেখেছি, এইটুকু সামনে রেখে আমরা যে প্রস্তাব এনেছিলাম সেই প্রস্তাবকে বাতিল করেন, আমরা তার প্রতিবাদ করি, সেই প্রতিবাদের কারণেই আমাদের সাসপেন্ড করা হয়।
এরপর বলতে শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরু থেকেই আক্রমণ করেন বিজেপিকে। কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, চোরেদের সরকার কেন্দ্রের, মৃত্যুর মিছিল কেন্দ্রের। এরপরে বিজেপি সরকারকে ডাকাতের সর্দার বলেন। প্রবল প্রতিবাদ হয়। তখন মুখ্যমন্ত্রী বলেন, ডাকাতের গদ্দার। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে নাম না করে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, হাফ মন্ত্রী পাঞ্জাবিদের হাওয়াই চটি ছুড়েছেন, হাফ মিনিস্টার হাওয়াই চটির দোকান খুলুন না।
মুখ্যমন্ত্রী বিরাট নাম, কিন্তু মনের ভেতরে পাকিস্তান আর Bangladesh যদি থাকে, ওরকম মুখ্যমন্ত্রী ফুল প্যান্ট মিনিস্টার কোনো কিছু হয়ে লাভ নেই। আমাদের মনের ভিতরে হাফ প্যান্ট মিনিস্টার হই, হাফ মিনিস্টার হই, ফুল মিনিস্টার হই, মিনিস্টার না থাকি, বুকের ভিতরে ভারত আছে। আর হাফ প্যান্ট মন্ত্রী সম্পর্কে এটুকুই বলবো, দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ছজন হাফ প্যান্ট মন্ত্রী ছিল। যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই তাহলে ছজন এমওএস ছিল, আমরা তাকে হাফ প্যান্ট মন্ত্রী মনে করি না। আর অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রীকে বলবো এই হাফ প্যান্টই আপনাকে এই হাফই বাপ বাপ করিয়ে ছাড়বে।
মুখ্যমন্ত্রীর আক্রমণের হাত থেকে রেহাই পাননি বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ও। বিজেপি বিধায়ক কিছু বলতে যান, সেই সময় মুখ্যমন্ত্রী তাকে থামিয়ে দিয়ে বলেন, আপনি চুপ করুন, কি করে বেরোচ্ছেন সব জানি, মুখ খোলাবেন না, একটা কাউন্সিলর ভোটে জিততে পারেন না, আগে জিতে আসুন।
আমরা কাউকে ব্যক্তিগত আক্রমণ করি না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এই কথাটা বারংবার ছুড়ে মারছেন বিধানসভার বিভিন্ন সদস্যদের উদ্দেশ্যে, আমি বলতে চাই আপনার আপনার সম্পর্কে যদি আজকে বিধায়করা বলে আপনি কোথায় থাকবেন? ওই ওই সদনে আমরা কিন্তু বাজে কথা কাউকে বলি না এবং ব্যক্তিগত আক্রমণ কাউকে করি না। আমরা জানি দীপক ঘোষের যে বই, সে দীপক ঘোষের বই সকলের হাতে আছে।
কেন্দ্রে বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রী নতুন অভিযোগ তোলেন। তিনি বলেন, আমাদের টাকা অন্য রাজ্যকে দেয়া হয়েছে, আমাদের টিম দেখা করতে গেছিল, তাদের টাইম দিয়েও দেখা করেনি, উল্টে কেস করে দিয়েছে। বাদল অধিবেশন শুরুর পর থেকে প্রতিদিনই উত্তপ্ত হচ্ছে বিধানসভা। সোমবারও তার ব্যতিক্রম হল না। News time.